পলাশপুর নামের একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের একটি ছোট্ট কুটিরে বাস করত এক চাষি আর তার বউ। তাদের টোনাটুনির সংসার হাসি খুশিতেই কেটে যেত। তাদের ঘরের পিছনে ছিল দুইটি পেঁপে গাছ। একটি গাছে ছিল একটি সবুজ পেঁপে আর একটি গাছে ছিল একটি হলুদ পেঁপে। হলুদ পেঁপেটি ছিল একদম পাকা হলুদ বর্ণের, আর সে দেখতে এত সুন্দর, তাই নিয়ে তার অহংকারের একদমই শেষ ছিল না। আর সে সারাক্ষণ সবুজ পেঁপেটিকে কথা শোনাতো। একদিন পাকা পেঁপেটি তার রূপের বর্ণনা করে বলছিল,
আমি কি সুন্দর, আমার রূপের আগুনে মুগ্ধ সবাই। যেমন সুন্দর গায়ের রং আমার, তেমন সুন্দর ঘ্রাণ। সবার নজর এই আমাতেই আটকে যাবে। <laughs>
এই বলে পাকা পেঁপে হাসতে থাকে। এরপর পাকা পেঁপে সবুজ পেঁপের দিকে তাকিয়ে বলে,
কি রে, তুই এই গাছে কি করছিস? তোর জন্য এই গাছের সৌন্দর্য যে নষ্ট হয়ে যাচ্ছে। তুই তো ঝরে পড়লেই পারিস রে। <laughs>
এই বলে বিদ্রুপের স্বরে হাসতে থাকে। পাকা পেঁপের এমন কথা শুনে কাঁচা পেঁপে অনেক কষ্ট পায় আর বলে,
তুমি আমাকে এভাবে বলছো কেন গো? কিছুদিন পরে আমিও তো তোমার মতো পেকে যাব, তারপর আমার গায়ের রঙও তোমার রঙের মতো হলুদ বর্ণের হয়ে যাবে। তখন তোমার আর আমার মধ্যে কোনো বিভেদ থাকবে না গো।
এই কথা শুনে পাকা পেঁপে ভীষণ রেগে যায় আর রেগে গিয়ে বলে ওঠে,
তুই আমার সাথে নিজের তুলনা করছিস? তুই দেখেছিস নিজেকে কেমন দেখতে তুই? না আছে রূপ, না আছে গুণ।
এই কথা বলে আরও কিছুক্ষণ কাঁচা পেঁপেকে বিদ্রুপ করতে থাকে। তখন কাঁচা পেঁপে বলে,
তুমি আর আমি তো একই, তোমারও যা নাম আমারও তো তাই নাম। শুধু তুমি কিছুদিন আগে পেকেছো, তার জন্য এত অহংকার করো না গো।
এভাবেই দুই পেঁপের মধ্যে প্রায়ই ঝগড়া হতো, আর সুযোগ পেলেই পাকা পেঁপে অহংকার করত আর কাঁচা পেঁপেকে অনেক কথা শুনিয়ে দিত। আর বেচারা কাঁচা পেঁপে মন খারাপ করে বসে থাকতো।
একদিন এক টুনটুনি পাখি উড়ে এসে পাকা পেঁপের ডালে বসে পড়ে। এই দেখে তো পাকা পেঁপে রেগে মেগে একদম আগুন হয়ে যায়। আর সে টুনটুনিকে বলতে থাকে,
তোর সাহস তো কম নয়, তুই আমার ডালে এসে বসেছিস। তোর ভারে যদি আমার ডালটা ভেঙে যায় আর তোর গায়ের ময়লা যদি আমার গায়ে পড়ে, তাহলে তো আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। যা ভাগ এখান থেকে, ভাগ বলছি।
এইসব বলে টুনি পাখিকে তাড়িয়ে দেয়। তখন কাঁচা পেঁপে টুনটুনিকে বলে,
তুমি কষ্ট পেও না গো, তুমি আমার ডালে এসে বিশ্রাম নাও।
এরপর টুনটুনি কাঁচা পেঁপের ডালে এসে বসে এবং তারা অনেকক্ষণ গল্প করে। কিছুক্ষণ পর পাকা পেঁপে টুনটুনিকে জিজ্ঞেস করে,
বল তো টুনটুনি, আমাদের মধ্যে কে বেশি সুন্দর আর আকর্ষণীয়?
তখন টুনি বলে,
তোমরা দুজনেই তো একই ফল, তুমি একটু আগে পেকেছো আর কাঁচা পেঁপের গায়ের রং কিছুদিন পরে পাল্টে যাবে, কিন্তু মনের দিক থেকে তুমি একটু অহংকারী, আর কাঁচা পেঁপের মনটা অনেক সুন্দর আর ও অনেক দয়ালু।
তখন পাকা পেঁপে রেগে গিয়ে বলে,
শয়তান টুনটুনি, কাঁচা পেঁপে তোকে ওর ডালে বসতে দিয়েছে বলে তুই ওর নামে সুখ্যাতি করছিস। তুই একটা শয়তান পাখি, যা দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। শয়তান পাখি, বাজে পাখি একটা, আর কখনো আমার চোখের সামনে তুই আসবি না। দূর হ, দূর হ বলছি, এক্ষুনি দূর হ।
পেঁপে এভাবে অপমান করেই টুনটুনি পাখিকে সেখান থেকে তাড়িয়ে দিল। আর টুনটুনি পাখিও সেখান থেকে মন খারাপ করে চলে গেল। আর কখনো সে পেঁপে গাছের কাছে গেল না। তখন কাঁচা পেঁপে বলে উঠল,
তুমি ওকে এভাবে না বললেও পারতে, টুনটুনি পাখি অনেক কষ্ট পেয়েছে। তুমি এত অহংকার করো না গো, তুমি জানো না অহংকারই যে পতনের মূল। এত অহংকার করা ঠিক নয় গো।
এই এত জ্ঞান দিস না তো, চুপচাপ নিজের কাজ কর। হ্যাঁ, উনি এসেছে আমাকে জ্ঞান দিতে। হ্যাঁ, আমাকে জ্ঞান না দিয়ে তুই নিজেকে নিয়ে ভাব।
<laughs>
এভাবেই সে আবার কাঁচা পেঁপেকে বিদ্রুপ করতে থাকে। এরপর কিছুদিন কেটে যায়।
একদিন চাষির বউ তাদের বাড়ির পেছনে আসে। এসে দেখে পেঁপে গাছে একটি কাঁচা পেঁপে আর একটি পাকা পেঁপে ঝুলছে। তখন চাষির বউ বলে, বাহ, পেঁপেটা তো কি সুন্দর পেকে টসটসে হয়ে রয়েছে, এটি খেতে অনেক সুস্বাদু হবে, যাই এটিকে পেড়ে নিয়ে যাই। এই কথা শুনে পাকা পেঁপে অনেক ভয় পেয়ে যায় আর ভয় পেয়ে কাঁচা পেঁপেকে বলতে থাকে,
ও বন্ধু, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, এ তো আমাকে খেয়ে ফেলবে বলছে, আমাকে বাঁচাও না গো বন্ধু, ও কাঁচা পেঁপে বন্ধু, আমি আর কখনো অহংকার করব না গো, আর কখনো তোমাকে অপমানও করব না, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
তখন কাঁচা পেঁপে বলে,
বন্ধু, অহংকারের পতন এভাবেই হয়। তুমি আমার আগে পেকেছিলে বলে তোমার অনেক অহংকার ছিল, কিন্তু তুমি ভুলে গিয়েছিলে যে তুমি আমার আগে পেকেছো, তাই তুমি আমার আগেই মানুষের খাবার হবে। আমাকেও এভাবে একদিন মানুষের খাবার হতে হবে। বিদায় বন্ধু।
এরপর চাষির বউ পাকা পেঁপেটিকে পেড়ে নিয়ে গেল আর এভাবেই পাকা পেঁপেটির পতন হলো। এর থেকে আমরা শিখলাম অহংকার করা কখনোই ভালো নয়। ছোট্ট বন্ধুরা, তোমরা কখনো অহংকার করবে না। আমাদের গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর এরকম সুন্দর সুন্দর কার্টুন ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবে। একটি ছোট্ট গ্রাম ছিল। গ্রামটির নাম পলাশপুর। গ্রামটি একদম ছবির মতো সুন্দর ছিল। সেই গ্রামের একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত এক ছোট্ট মেয়ে। তার নাম ছিল টুনি। সে তার মায়ের সাথে বাস করত। একদিন টুনি তার মাকে ডেকে বলল, মা, ও মা, আমার না অনেক ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দাও না গো, আমি যে আর দাঁড়াতে পারছি না। ও মা, কোথায় তুমি? এই কথা শুনে তার মা বলে উঠল, মা রে, আমি তো রান্নাঘরে, তুই রান্নাঘরে আয়, আমি তোর কথা শুনতে পাচ্ছি না। টুনি তার মায়ের কথা শুনে এরপর সে রান্নাঘরে চলে আসলো। এসে তার মাকে আবার বলল, ও মা, কি রান্না হয়েছে বলো না, ক্ষুধা লেগেছে তো অনেক। এই কথা শুনে টুনির মা একটি দীর্ঘশ্বাস ছেড়ে বলে, মারে, আমি তোর হতভাগী মা, তোকে ঠিকমতো খেতে দিতেও পারি না রে। টুনির মায়ের এমন কথা শুনে টুনি বলল, মা তুমি কষ্ট পেও না তো, আমার এতটাও ক্ষুধা লাগেনি। আচ্ছা মা, আমি একটু বাহির থেকে ঘুরে আসি, কেমন? এই কথা বলে টুনি বাসা থেকে বের হয়ে হাঁটতে শুরু করলো। সে হাঁটতেই থাকলো, হাঁটতেই থাকলো। হাঁটতে হাঁটতে টুনি নদীর পাশ দিয়ে যাচ্ছিল। তখন টুনি দেখতে পেল নদীতে অনেক মাছ খেলে বেড়াচ্ছে। তখন টুনির মাথায় একটি বুদ্ধি আসলো আর সে বাসায় ফিরে গেল। বাসায় গিয়ে টুনি তার মাকে ডেকে বলল, ও মা, কোথায় গেলে তুমি? আমাকে একটা বালতি আর একটা জাল দিয়ে যাও না গো। ও মা, কোথায় গেলে? এই কথা শুনে তার মা ঘর থেকে বের হয়ে এসে বলল, কি রে মা, তুই জাল আর বালতি দিয়ে কি করবি? এই কথা শুনে টুনি বলল, মা, আমি না পুকুর থেকে মাছ ধরে আনবো। মাছ ধরে এনে আমি আমাদের উঠোনেই মাছগুলোকে পালবো। কি মজা, তখন আমাদের অনেক মাছ হয়ে যাবে। ইয়ে! সব কথা শুনে টুনির মা বলল, ধুর পাগলি মেয়ে, এভাবে আবার উঠানে মাছ চাষ করা যায় নাকি? পাগলি একটা। কিন্তু টুনি তো নাছোড় বান্ধা, সে উঠানে মাছ চাষ করবে। তাই তার মা বাধ্য হয়ে শেষমেশ তাকে জাল আর একটা বালতি দিয়ে দিল। তারপর টুনি সেই বালতি আর জাল নিয়ে খুশি মনে নদীর ঘাটে রওনা দিল। তখন টুনি জাল ফেলল নদীতে। কিছুক্ষণ পর টুনি জাল উঠিয়ে ফেলল আর দেখল জালে অনেক মাছ ধরা পড়েছে। এরপর টুনি খুশি মনে মাছ ভর্তি বালতি নিয়ে বাসার দিকে রওনা হলো। এরপর টুনি তাদের উঠানে একটি পুকুর খনন করে। এরপর টুনি মাছগুলোকে নদীতে ছেড়ে দেয়। মাছগুলো সুন্দর হেসে খেলে বেড়ায়। তারপর কেটে যায় বেশ কয়েকটা দিন। একদিন টুনি তাদের উঠানে এসে দেখতে পায় পুকুরে কোনো মাছই নেই, শুধু আছে এক বিশাল আকৃতির কুমির। এটা দেখে টুনি অনেক ভয় পেয়ে যায় আর অনেক কষ্টও পায়। টুনিকে কষ্ট পেতে দেখে কুমির বলল, তুমি কষ্ট পেও না, আমি তোমার সব মাছ ফিরিয়ে দেব আর আমি চলেও যাব। এই কথা বলে কুমির চলে যায়।
এরপর টুনির পুকুরে আবার মাছেরা হেসে খেলে বেড়ায়। এভাবেই টুনিদের দুঃখের দিন শেষ হয়ে যায়। গ্রামের নাম কালীগঞ্জ। সেই গ্রামটি ছিল একদম ছবির মতো সুন্দর। সেই গ্রামের একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত মিনু আর তার ঠাম্মি। ঠাম্মি ছাড়া মিনুর আপন বলতে আর কেউ ছিল না। একদিন মিনু মাছ ভাজার গন্ধ পেয়ে বলতে লাগলো,
আহ, কতদিন মাছ ভাজা খাই না। আহ, কে ভাজছে মাছ? যাই তো গিয়ে একটু দেখে আসি।
ওদিকে পাশের বাড়ির মিন্তি কাকিমা বড় বড় রুই মাছ ভাজছিল। তখন মিনু এসে বলল, কাকিমা,
তোমার মাছ ভাজার গন্ধে তো পুরো এলাকা মোমো করছে।
তখন মিন্তি কাকিমা বলে,
এই এক আপদ এসে জুটেছে, দূর হয়ে যা তুই, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, একদম আমার মাছ ভাজায় নজর দিবি না, দূর হ। হতচ্ছাড়ি আপদ কোথাকার, জুটেছে সকাল সকাল।
অপমানিত হয়ে মিনু অনেক কষ্ট পায় আর সে তার বাড়িতে ফিরে আসে। বাসায় এসে মিনু তার ঠাম্মিকে বলল,
জানো ঠাম্মি, আজ না মিন্তি কাকিমা মাছ ভাজছিল। আমি যখন গেলাম আমাকে অনেক অপমান করে তাড়িয়ে দিল। কতদিন মাছ ভাজা খাই না গো ঠাম্মি।
তখন তার ঠাম্মি বলল, আচ্ছা দিদি ভাই, আজকে আমি তোমাকে মাছ এনে খাওয়াবো, কেমন? তুমি আর দুঃখ পেও না। তখন মিনু খুশি হয়ে বলল,
আচ্ছা ঠাম্মি, তুমি আসার সময় আমার জন্য মাছ কিনে এনো।
এরপর ঠাম্মি বলল, পাগলি মেয়ে একটা। এই বলে সে বাহিরের দিকে রওনা হলো। এরপর জঙ্গল থেকে কিছু শাকসবজি তুলে সে বাজারে নিয়ে গেল বিক্রি করার জন্য। এরপর বাজারে গিয়ে সে বলতে লাগলো, শাক নিয়ে যাও গো শাক, কচি কচি শাক। এরপর সেই শাক বিক্রি করে কিছু মুড়ি বাতাসা নিয়ে ঠাম্মি বাড়ি ফিরে। মিনু খাবারে মাছ না দেখে মুড়ি বাতাসা দেখে খুবই রাগ করে আর তার ঠাম্মিকে মাছ না কিনে আনার জন্য অনেক কথা শোনায়। সেই দুঃখে মিনুর ঠাম্মি বাসা থেকে বের হয়ে হাঁটতে শুরু করে।
হাঁটতে হাঁটতে সে এক নদীর পাড়ে দাঁড়িয়ে তার দুঃখের কথা বলে কাঁদতে থাকে। তখন সেখানে এক মৎস্যকন্যার আবির্ভাব হয়। তখন মৎস্যকন্যা বলে,
আমি তোমার সব দুঃখের কথা শুনেছি। আমি তোমাকে দুটো জাদুর চিংড়ি মাছ দিচ্ছি, তুমি এগুলো নিয়ে যাও, তোমার আর কোনো দুঃখ থাকবে না।
এরপর মৎস্যকন্যা তাকে দুইটি জাদুর চিংড়ি দিয়ে দিল। এরপর সেই জাদুর চিংড়ি নিয়ে বুড়ি তার বাড়িতে ফিরে এলো। এরপর বুড়ি তাদের বাড়ির পাশের ছোট্ট পুকুরে চিংড়ি মাছগুলোকে ছেড়ে দিল। পরের দিন তারা এসে দেখলো তাদের পুকুর চিংড়ি মাছে ভরে উঠেছে। এভাবেই জাদুর চিংড়ি তাদের সুদিন আবার ফিরিয়ে আনলো।